আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুরগির ভ্যাকসিন হবে। যেহেতু মুরগির বাইশ দিন হয়ে গেছে, আর বাইশ দিন আমাদের রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে। আর যখন রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে, এখন তো মুরগির ওজন সব এক কেজির কাছাকাছি বা এক কেজি দেড় কেজি হয়ে গেছে। তো এখন সব মুরগিগুলোকে পানিতে ভ্যাকসিন করতে হবে। আর পানিতে যখন ভ্যাকসিন করব, পানিটাকে তৈরি করাটা একটু দেখিয়ে দিই, কারণ পানিটা তৈরি করলে খুব সুন্দর মতো পানিটা খেয়ে নেওয়া লাগবে। আর পানিটা যদি না খেতে পারে বা পানির টেস্ট যদি না বাড়ে, তাহলে তো মুরগি সহজে খেতে চাইবে না। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা মুরগিকে পানিতে মেডিসিন খাওয়াবেন বা সেটা কিভাবে পানিটা তৈরি করবেন। তো প্রথমে আপনারা প্রথমে পানি নিয়ে নেবেন। আপনাদের যেহেতু মুরগির পটের ওপর নির্ভর করে পানি নিয়ে নেবেন। পুরো পট ভর্তি করে পানি দেওয়ার দরকার নেই। পটে যেই জায়গায় পানি ছড়িয়ে পড়ে সেই জায়গাটাতে খালি পানি দিবেন এবং যেন সেটাই খেয়ে নেয়। তো প্রথমে আপনারা সেই পরিমাণ মতো পানিটা নিয়ে নেবেন। তো আমার মুরগি পরিমাণ মতো আমার এখানে মোটামুটি চার সাড়ে চার লিটার মতো পানি দেওয়া লাগবে। তো আমি মোটামুটি এখানে চার লিটার এবং চার সাড়ে চার লিটার মতো পানি আমি নিয়ে নিচ্ছি। তারপরে আপনারা কি করবেন, দুধ ফুটাবেন। এই দুধটা নিয়ে নেবেন আপনারা, দুধ ফুটাবেন। এই যে এই দুধ, এভাবে দুধ পুরোটাই মিলাই দিবেন। দুধটা মিলানোর কারণ হচ্ছে যে দুধটা দিয়ে দিলে মুরগি পানিটা খুব টেস্টি হবে। আর যখন পানিটা টেস্টি হবে তখন মুরগি খুব সুন্দর মতো খাবে। তারপর আপনারা ভ্যাকসিনটা নেবেন। আপনারা সবসময় ভ্যাকসিন কিনতে যাওয়ার জন্য এরকম একটা কাচের জার ইউজ করবেন, যাতে বরফ থাকবে। আর যখন বরফ থাকবে তখন আপনার মেডিসিনটা ভালো থাকবে। তো আমি আমার মেডিসিনটার মধ্যে থেকে বের করে নিচ্ছি। আমি আজকে ইনসেপ্টা কোম্পানির মেডিসিন এনেছি, তো এই মেডিসিনটা আমি বের করে নিচ্ছি। এইটা হচ্ছে সেই মেডিসিনটা, এটা ইনসেপ্টা কোম্পানির মেডিসিন। এই মেডিসিনটা আমি ব্যবহার করছি। এই মেডিসিনটা এখন আমরা খুব সুন্দর মতো করে খুলবো। মেডিসিনটা খোলা হয়ে গেলে মেডিসিনটা খুলবে, খুলে নেবেন আপনারা। একটা কেচি বা কিছু একটা দিয়ে মেডিসিনটা খুলে নেবেন। এই দেখেন, এটা আপনারা চাইলে হাত দিয়েও খুলতে পারেন, আমার হাতেই যথেষ্ট। তো এইভাবে মেডিসিনটা খুলে নেবেন। এই যে এই দেখেন পাউডার, মেডিসিনটা পাউডারের মতো। তো এই মেডিসিনটা আপনারা দিয়ে দিবেন। এভাবে ঢুকিয়ে মেডিসিনটা ভালো মতো গুলিয়ে নেবেন। গুলিয়ে নিলে এই মেডিসিনটা গুলে যাবে। এই তো এই মেডিসিনটা আমার তৈরি। ভিতরে পানি দিয়ে একটু মেডিসিনটা তৈরি করে নেবেন। এবং এই দেখেন মেডিসিনের নিচে কিছু নাই, তলানিতে কিচ্ছু পড়ে নাই। এখন এই ভালো মতো পানিটাকে গুলো গুলিয়ে নেবেন।
এখন আমাদের ভ্যাকসিনটা মোটামুটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমরা ভ্যাকসিনটা দিব। তো চলুন, তো আমরা পানি এভাবে নিয়ে নেব একটু করে, এবং যেভাবে দেখিয়েছিলাম পানির পটের এই তলানিটাতে আপনারা জাস্ট পানিটা দিয়ে নেবেন, ব্যাস। এভাবে এভাবে আপনারা সকল পটে পানিটা দিয়ে দিবেন এবং এভাবে পানিটা দিলে পানিটা তারা দ্রুত খাবে। আর এভাবেই নিয়ম হচ্ছে, এভাবেই পানিতে মুরগিকে ওই ভ্যাকসিন করা। আপনারা এখানে সাদা পানি ব্যবহার করতে পারবেন। ভ্যাকসিন করার টাইমে সাদা পানি ব্যবহার করলেও সুন্দর মতো তারা খেয়ে নেবে। আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে এতে কি সব মুরগি পানি খাবে? এই জন্য আপনাদেরকে অবশ্যই এক দেড় ঘন্টা আগে পানি টেনে রাখতে হবে। আর যখন আপনারা পানি টেনে রাখবেন তখন তারা খুব দ্রুত খেতে শুরু করবে। এই সাইডের মুরগিগুলো দেখেন খেতে শুরু করেছে। এভাবেই তারা সব মুরগিগুলো খেতে শুরু করবে, কারণ তাদের সকলের পানি টানা আছে।